মনে রাখবেন, আমরা গরিব দেশ না, দুর্নীতিগ্রস্ত নেতারা আমাদের গরিব করে রেখেছে। তারা মাথার ঘাম পায়ে ফেলে আমাদের দেশের অর্থনীতিকে চালু রেখেছেন। তারা গার্মেন্টসে কাজ করেন, কারখানায় কাজ করেন, মানুষের বাসায় কাজ করেন, পরিবহন শ্রমিক হিসেবে কাজ করেন, নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করেন। আপনাদের শ্রমের বিনিময়ে আমাদের অর্থনীতির চাকা চালু আছে, কিন্তু আপনারা এই সবচেয়ে উপেক্ষিত। আপনারা এত কষ্ট করে আমাদের দেশের অর্থনীতিকে সহযোগিতা করছেন, কিন্তু আপনাদের ন্যূনতম চিকিৎসার কোনো ব্যবস্থা এখন পর্যন্ত কেউ করে নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী স্রষ্টার সন্তুষ্টি অর্জন করেন সৃষ্টির সেবার মাধ্যমে। আপনাদের সেবার মাধ্যমেই আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই। আমরা আপনাদের সামনে যখন ইলেকশন ছিল না তখনও ছিলাম, এখন আছি, এবং ইলেকশনের ফলাফল যাই হোক আপনাদের পাশে আমরা থাকবো ইনশাআল্লাহ। আমাদের এই কাজ কোনো ভোট পাওয়ার জন্য নয়, আল্লাহ সন্তুষ্টি অর্জন করার জন্য। শুধু একটুকু বলতে চাই, আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে যা করছি, যদি আপনারা আমাদের উপর আস্থা রাখেন তাহলে রাষ্ট্রীয়ভাবে এই কাজ হবে ইনশাআল্লাহ। এখন আমরা শুধু আমাদের যতটুকু সমর্থক সেই কয়েকজন ভাই বোনকে চিকিৎসা দিতে পারলাম। রাষ্ট্রের যথেষ্ট অর্থায়ন আছে, চাইলে সকল জনগোষ্ঠীকে চিকিৎসা নিশ্চিত করতে পারে, কিন্তু দুর্নীতির জন্য কেউ এটা পারতেছে না। মনে রাখবেন, আমরা গরিব দেশ না, দুর্নীতিগ্রস্ত নেতারা আমাদের গরিব করে রেখেছে। আমরা যদি এমন নেতা বাছাই করতে পারি, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, আল্লাহ ছাড়া কারো কাছে কিছু চায় না, তাহলে আমরা খুব অল্পই অনেক কাজ করতে পারবো ইনশাআল্লাহ। যদি আমরা সঠিক নেতা বাছাই করতে পারি, আমাদের দেশের ভাগ্য আমাদের চোখের সামনে পাল্টে যাবে ইনশাআল্লাহ। আর মাত্র তিনটি মাস পর এই দেশের ভাগ্য নির্ধারিত হবে। আসুন আমরা এমন লোককে বাছাই করি, এমন দলকে বাছাই করি যারা দুর্নীতি করবে না, যারা চাঁদাবাজি করে না, যারা দখল টেন্ডারবাজি করে না, যারা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে। আপনারা সবাই জামায়াত ইসলামের উপর আস্থা রাখবেন, দাঁড়িপাল্লার প্রতীকের উপর আস্থা রাখবেন, এবং এমন মানুষদের উপর আস্থা রাখবেন যারা ক্ষমতা না পেয়ে আপনার পাশে ছিল, যদি আপনারা আস্থা রাখেন রাষ্ট্রীয়ভাবে আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আমাদের কাজ চলছে, চলবে। আমাদের আমার জন্য দোয়া করবেন। আমি আয়না ঘরে ছিলাম আটটি বছর, আট বছর আমার এই গায়ে সূর্যের আলো পড়ে নাই। আমার ডাক্তার আমাকে বলে আমার রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই দুর্বল যে আমার নব্য শিশুর হয়ে থাকে।
আল্লাহ নিজ হাতে আমাকে দ্বিতীয় জীবন দিয়ে আপনার সামনে নিয়ে আসছেন। যে কয়দিন আল্লাহ আমাকে হায়াত দেন, আপনাদের ভাগ্য পরিবর্তন করার জন্য নিজেকে নিয়োজিত করব বলে সিদ্ধান্ত নিয়েছি ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, পরিবারের জন্য দোয়া করবেন। আমার সাথে রয়েছে এক ঝাঁক নিবেদিত কর্মী বাহিনী, এমন ভাই ও বোনেরা যারা আল্লাহ সন্তুষ্টির জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে। আমরা সবাই মিলে একসাথে একটি নতুন বাংলাদেশ গড়বো ইনশাআল্লাহ। আবার দেখা হবে, আগামীবার দেখা হওয়া পর্যন্ত আজকের জন্য বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।